Dayal Baba Jahangir, Dayal Baba Jahangir. এই যে কোরবানির ঈদ আসছে, আমাদের পীর মাশায়েখগণেরা, বড় বড় দরবাররা সবাই কি বলতে পারে না কোরবানি, মূলত কোরবানি কি? কোরআন কি বলতেছে কোরবানির কথা? একটু স্বার্থের জন্য কোরআনটাও ফালাই দেয়। সূরা বাকারায় 6টা আয়াত আছে এই কোরবানি নিয়ে। সূরা হজে 37 নম্বর আয়াতটা আছে এই কোরবানি নিয়ে। আর তো কোরআন বলতেছে যে এতিম আর মিসকিন থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, তার থেকে যে ধর্মই বাদ, সে ধর্ম থেকেই বাদ। একটু বলেন আপনারা, ভক্তকে বলেন যে বাবা তোমরা কোরবানিটা জানো, কোরবানি কি, কোরআন কি বলতেছে কোরবানির কথা? গরু জব করা কোরবানি, উট জব করা কোরবানি? আমাকে কিছুক্ষণ আগে একজন ভাই বলতেছে শিক্ষা গুরু ধরতে হবে, গুরু ধরতে হবে। উনি একজন লার্নেড পারসন, শিক্ষিত। তা আমি বললাম, আমি কিন্তু 3বার ম্যাট্রিক দিয়ে ফেল। তা আমি বললাম শিক্ষা গুরুরও দরকার নাই, এমনি গুরুরও দরকার নাই। এই যদি হইতো তাহলে Baba Jahangir তার গানের মধ্যে কইতো না, আউসাতুনা মহব্বত, আখেরুনা মহব্বত, কুল্লানা মহব্বত, এই কথা বলতো না। মহব্বতি খোদা হয়, মহব্বতি আনাল হক, মহব্বতি আনা সোবানি মাদামুসানি। একটা বার তো কইল না গুরু মহব্বত, শিক্ষাগুরু মহব্বত, এটা তো কইল না। আমি যেখান থেকে জ্ঞান অর্জন করব সেই আমার গুরু, যে আমাকে সঠিক পথ দেখাবে, যেখান থেকে আমি শিখবো সেই আমার গুরু। আমার টার্গেট হলো আমি নিজেকে কিভাবে চিনব, আমার দেহের মধ্যে কে কথা কয়, কে খায়, কে দেখে, আমি তারে কেমনে চিনব? সেই গুরু দেখাও, সেই শিক্ষক দেখাও, সেই গুরু দেখাও যে আমার এটা শিক্ষা দেবে। দয়াল Baba Jahangir, Dayal Baba Jahangir.